জামাত ইসলাম আপনার ৭১-এর যে স্বাধীনতা বিরোধী দেশদ্রোহী। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত ১৯ জুলাই জামাত ইসলামের ঐতিহাসিক সমাবেশ, সেই সমাবেশকে কেন্দ্র করে অনেকে বলাবলির চেষ্টা করছে যে আসলে জামাত ইসলামের ওই ধরনের লোকবল নাই বা ওরকমভাবে তারা লোকজন জড়ো করতে পারবে না। সেই ক্ষেত্রে তারা মানে দেখানোর জন্য হইলেও লোক ভাড়া করবে। সেই লোক কোথা থেকে আনবে? সেই লোক আনবে পাকিস্তান থেকে। এরকমও সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রোল হয়েছে। তো আসলেই ভাই এটাই বাস্তবে প্রমাণিত হইলো, শুধুমাত্র পাকিস্তান থেকে না, এখন দেখা যাচ্ছে আপনার ইউরোপ কান্ট্রি থেকেও জামাত ইসলামের সমাবেশে লোক ভাড়া করে আনা। যদি বিশ্বাস না হয় দেখেন ভিডিওটা, দেখেন, দেখলে বুঝতে পারবেন। তো আসলে আমি যেই কথাটা বলতে চাচ্ছি আজকে, জামাত তাদের ইতিহাসের সর্বোচ্চ যেই আপনার সমাবেশ সেটা তারা করতে পারছে এবং খুব সুশৃঙ্খলভাবে তারা সেই সমাবেশটা শেষ করছে। যদিও মাঝখানে জামাতের আমির আপনার শেষ করতে গিয়ে, সমাবেশ শেষ করতে গিয়ে উনি অসুস্থ হয়ে পড়ে গেছেন, কিন্তু তারপরেও সিংহ যে সিংহই, ঠিক আছে, সিংহ যে গর্জে ওঠে সবসময়, সে অসুস্থ হয়ে পড়ে যাওয়ার পরও আবার উইঠা বৈশা সে কিন্তু তার দায়িত্ব সে পালন করে গেছে, দায়িত্ব থেকে সে বিন্দু পরিমাণ লড়ে যায়নি। এই জায়গায় আরো কিছু আজকে বিষয়ে উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে আমরা গত ৫৪ বছর এই দেশের দেশপ্রেমিক যাদেরকে বলা হয়, যারা দেশপ্রেমিকের চেতনায় বিশ্বাসী, এই দেশকে শাসন করছে, সেই দেশ শাসন করতে গিয়ে এই দেশের জনগণ এই পর্যন্ত শুধুমাত্র শোষণের শিকার হয়েছে, ঠিক আছে, তাদের কাছ থেকে কোনোদিন কোনো কিছু পায় নাই। এই জন্য আজকে এই জামাত ইসলামের এই সমাবেশকে কেন্দ্র করে এই দেশের জনগণ বুঝাই দিছে যে আমরা তোমাদের মতো ওই মানে চেতনাবাজ দেশপ্রেমিকের চাইতে আমরা ওই আপনার ৭১-এর যে স্বাধীনতা বিরোধী যাদেরকে বইলা আখ্যা দেওয়া হয়, ঠিক আছে, যাদেরকে দেশদ্রোহী বইলা আখ্যা দেওয়া হয়, আমরা তাদের হাতেই এই দেশকে দিতে চাই, ঠিক আছে। তারা আসলে আমাদেরকে কতটুকু শোষণ করে একটাবার তাদেরকে সুযোগ দিতে চাই। কারণ এই ৫৪ বছর এই দেশের আপনার দেশপ্রেমিক বইলা, তারা দেশের মানে দেশের চেতনায় বিশ্বাসী বইলা, দেশের মানে আপনার মুক্তিযুদ্ধের শক্তি বইলা, ঠিক আছে, এই দেশের জনগণকে শুধুমাত্র শোষণই করে গেছে, এই দেশের জনগণের অধিকার হরণই করে গেছে, এই দেশের জনগণ কখনো অধিকার পায় নাই, ঠিক আছে। সেই কারণে আজকে জামাত ইসলাম এই ধরনের এত বড় সমাবেশ তারা করতে পারছে এবং মানে লক্ষ লক্ষ লোক তাদের এই সমাবেশে জড়ো হয়েছে, তাদেরকে শুধুমাত্র এইটা প্রমাণ করার জন্য যে আমরা আসলে বর্তমানে দেশদ্রোহীদের পক্ষেই দাঁড়াইতে চাই, শুধুমাত্র আমাদের নিরাপত্তার জন্য। কারণ এখন পর্যন্ত এটা মানে তো ইতিহাস, এই ৫৪ বছরের ইতিহাসে জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিলেন যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি কোনো সরকার বাইর করতে পারে নাই, ঠিক আছে, কোনো সরকার দেখাইতে পারে নাই। এই জন্য এই দেশের জনগণ বুঝতে শিখছে যে এই দেশদ্রোহীরাই হয়তো আমাদের দেশটাকে একটা সোনার দেশে পরিণত করবে, এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে, ঠিক আছে, এই দেশের মানুষের মানে ভাগ্য নিয়ে চিনিমিনি খেলবে না, তারা এই দেশের জনগণের সঠিক বন্টন এই দেশের জনগণের মাঝে করবে, ঠিক আছে? এই আশাতেই এই সোহরাওয়ার্দী উদ্যানে আজকে লক্ষ লক্ষ জনতা জড়ো হয়েছে এবং এটা মাইনা নিছে যে এরাই একমাত্র, এদের পক্ষে একমাত্র সম্ভব আমাদের অধিকার দেওয়ার জন্য, ঠিক আছে? আর যারা আছে তারা শুধুমাত্র আমাদের শোষণের জন্যই তারা আমাদের মাথার উপরে এসে বসে, তারা আমাদেরকে শোষণ করার জন্যই তারা এই ক্ষমতার মসনদে যাওয়ার এই দেশপ্রেমিক বান করে, ঠিক আছে? এই জন্যই আজকে জামাতের এই আপনার এত বড় শোডাউন, এত বড় সমাবেশ। যাই হোক, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।